ছবি জঙ্গনের তারকারা বিচরণ করেন সাধারণ মানুষের মনে, কিন্তু এই তারকারা ঘরের মানুষদের কাছে কেমন, সেই কৌতূহল অনেকেরই। তাই তো ছবি জঙ্গনে দাপিয়ে বেড়ানো এই তারকাদের হাড়ির খবর জানাতে আজকের আমাদের এই আয়োজন। আজকে আমরা জানাবো ফজলুর রহমান বাবুর ঘরের খবর। ছয়তলা বাড়ির চারতলায় দুই মেয়েকে নিয়ে কাজী রোকসানা আক্তার এবং fozlur rahman babu দম্পতির বসবাস। গল্পে গল্পে জানা গেল এই তারকা দম্পতির অনেক গোপন কথা। জানা গেল অভিনয়ের ব্যস্ততার মাঝেও fozlur rahman babu পরিবারকে যথেষ্ট সময় দেন। বাজার করতে খুবই পছন্দ করেন fozlur rahman babu। আরও মজার বিষয় হলো, যেদিন শুটিং না থাকে সেদিন বাড়ির সমস্ত কাজের একটা লিস্ট করা হয়। লিস্টে উল্লেখ থাকে সাত দিনের কর্মসূচি, কে কোন কাজটি করবেন। এভাবেই সুখের একটি সংসার গড়ে তুলেছেন তারা। তবে তার স্ত্রীর কাছ থেকে অভিযোগও শোনা গেল দর্শক নন্দিতা এই তারকার বিরুদ্ধে। বললেন, হঠাৎ করে প্রচণ্ড রেগে যান তিনি, তবে বেশিক্ষণ নয়। রাগ স্থায়ী হয় সর্বোচ্চ চার থেকে পাঁচ সেকেন্ড, তারপর আবার মাথা ঠান্ডা হয়ে যায়। এর মধ্যে বারান্দায় চা নিয়ে হাজির হলো ফজলুর রহমান বাবুর বড় মেয়ে সাবরিন রহমান। চা হাতে নিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, বাবা ফজলুর রহমান বাবুর অভিনয় তাদের দেখা হয় কেমন? সে বলল, বাবার বেশিরভাগ নাটকগুলো টেলিভিশনে প্রচার করা হয় আটটা থেকে নয়টার ভিতরে। সে সময়টা আমাদের পড়ার সময়, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও বাবার অভিনীত অনেক নাটকই মিস করি। তার মায়ের কাছে একটা উত্তর পেলাম। চায়ের চুমুক দিয়ে ফজলুর রহমান বাবুর স্ত্রীর কাছে জানতে চাইলাম, আপনার স্বামীর কোন দোষটি না থাকলে আপনার জন্য সুবিধা হতো? তিনি হাসি দিয়ে বললেন, দোষগুণ নিয়েই মানুষ, তবুও মাঝে মাঝে মনে হয় ও একটু বেশি খুঁতখুঁতে স্বভাবের, এতটা না হলেও চলতো। প্রত্যেকটা বিষয় নিয়ে এত বেশি সচেতন থাকে যেটা আমার খুবই অস্বস্তির কারণ হয়। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।